বাংলাদেশে নিষিদ্ধ রাক্ষসী প্রজাতির সাকার মাছ। ইতোমধ্যে সারা দেশে ছড়িয়ে পড়েছে ক্ষতিকর রাক্ষসী প্রজাতির এই সাকার মাছ। মাছটি সরকারিভাবে নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করেন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়। কারণ এই রাক্ষসী প্রজাতির সাকার আমাদের দেশীয় প্রজাতির মাছের ডিম ও রেণু খেয়ে মাছের বংশবিস্তারে ক্ষতিকর প্রভাব ফেলে। এ মাছ যে কোনো পরিবেশে বাঁচতে পারে এবং দ্রুত বংশবৃদ্ধির কারণে দেশীয় প্রজাতির মাছের সঙ্গে খাদ্য ও বাসস্থান নিয়ে প্রতিযোগিতা করে। মাছটি খাওয়া যায় না। সর্বোপরি সাকার মাছ জলজ জীববৈচিত্র্য নষ্ট করে। সাকার মাছ নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করায় এখন চাইলে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আইনগত ব্যবস্থা গ্রহণ করতে পারবেন। প্রজ্ঞাপনে বলা হয়েছে, যে কেউ মাছটি আমদানি, প্রজনন, চাষ, পরিবহন, বিক্রি, গ্রহণ বা প্রদান, বাজারজাতকরণ, সংরক্ষণ, প্রদর্শন ও মালিক হতে পারবেন না। মাছটির বৈজ্ঞানিক নাম হাইপোস্টোমাস প্লেকোস্টোমাস। এটি প্লেকো নামেও পরিচিত। মৎস্য অধিদপ্তর বলেছেন, সাকার মাছ অবৈধভাবে দেশে অনুপ্রবেশ করেছে। বিশেষজ্ঞরা মনে করেন, অ্যাকোয়ারিয়াম ব্যবসায়ীরা দেশে মাছটি এনেছেন। এ মাছ ময়লা খেয়ে অ্যাকোয়ারিয়াম পরিষ্কার রাখে, সেখান থেকে এটি কোনোভাবেই উন্মুক্ত জলাশয়ে ছড়িয়ে পড়েছে। এখন সারা দেশে সাকার মাছ দ্রুত ছড়িয়ে পড়েছে। দেশের অধিকাংশ জেলার নদ নদীতে এ মাছ পাওয়া যাচ্ছে। বদ্ধ জলাশয়ে থাকলে ধরে ফেলতে হবে এবং যে কোনো জলাশয়ে মাছটি পাওয়া গেলে মেরে ফেলতে হবে যাতে বৃদ্ধি না হয়। বিভিন্ন অঞ্চলের মানুষ মাছটির নাম না জানার কারণে মাছটি রোহিঙ্গা মাছ হিসেবে পরিচিতি পেয়েছে।